গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে শরীরে জলের এবং ইলেকট্রোলাইটের ব্যালেন্স মেনটেন করার জন্য এই গরমকালে প্রচুর পরিমাণে শরবত খেতে হয়। আর এই শরবতের জন্য যে শরবতগুলো আমাদের শরীরকে ঠান্ডা রাখবে এবং আমাদের শরীরে যে ঘাটতিগুলো হয়, ঘাম এবং এই ক্লান্তি, ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সমেন্ট, এই সব কিছু মেনটেন করার জন্য আজকে আমরা দু ধরনের শরবতের রেসিপি, যেটা খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, তার রেসিপি আপনারা শেয়ার করছি। একটি তরমুজের শরবত এবং একটি হলো মায়াপুরের বিখ্যাত একটি শরবত। তার জন্য প্রথমে আমরা এই তরমুজের যে শরবতটা বানাচ্ছি তার জন্য প্রথমেই লাগছে আমাদের তরমুজ। তরমুজটাকে ভালো করে এইভাবে আমরা কেটে নিয়ে সেটা মিক্সিং একটা বোলের মধ্যে সেটা মিক্সিং মানে সেটাকে পেস্ট করে নেব তার রসটার জন্য। এখানে আমরা তরমুজটাকে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, যেটা কিনা আমাদের আগেন শরীরকে ঠান্ডা করে। শীত মানে গরমকালে বরাবরই আপনারা দেখবেন যে সব কিছুতে মিন্ট ফ্লেভার থাকে এবং ওটা আমাদের শরীরকে ঠান্ডা করে। আর তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি এখানে সুগার ফ্রি পাউডার দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দিতে পারেন। আর তারপরে গ্লাসের মধ্যে আমরা দিয়ে দিয়েছি বিট নুন এবং সামান্য পরিমাণে চাট মশলা, এটা ফ্লেভারিংয়ের জন্য। চাট মশলা দিয়ে এটাকে তার মধ্যে আমরা যে মিক্সচারটা বানিয়েছিলাম তরমুজের সাথে সেটা দিয়ে দেবো। এবং তার সাথে আমরা এখানে অপশানাল হিসেবে অ্যাড করেছি বরফ, আইস কিউব। আপনারা যদি চান আইস কিউব না অ্যাড করে একেবারে পুরো এই শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে তারপরও সেটাকে কিন্তু সার্ভ করতে পারেন। এটাকে আমরা স্ট্রেন করে নিচ্ছি এই কারণে, কেননা অনেক সময় তরমুজের পুরো জিনিসটা প্রপার ওয়েতে স্মুথ হবে না শরবতটা, সেই কারণে। আদারওয়াইজ আপনারা কিন্তু এটাকে না স্ট্রেন করে পুরোটাই খেয়ে নিতে পারেন, কারণ এটাতে ফাইবারটাও চলে আসে। গন্ধরাজ লেবুর পাতা, এটা আমাদের বাড়ির গন্ধরাজ লেবু এবং গন্ধরাজ লেবুর পাতা, সেটাকে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর গন্ধরাজ লেবুর যে জেস্ট, সেই গন্ধটা আরও সুন্দরভাবে এই জিনিসটাকে রিফ্রেশিং বানিয়ে তুলবে। গরমে ভীষণ ভালো, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এই তরমুজের ঠান্ডা ঠান্ডা শরবতটা। আর এর সাথে আজকে বোনাস আমরা দেখাচ্ছি মায়াপুরের একটি বিখ্যাত শরবত, যেটা আমরা রিসেন্টলি মায়াপুরে গেছিলাম এবং সেখানে আমরা খেয়েছিলাম। এখানে গরমের প্রথমেই এটা সার্ভ করা হয়। বেসিক্যালি এটা হচ্ছে বাটার মিল্ক, বা যেটাকে আমরা ছাঁচ বলে থাকি, ঘোল হিসেবে চলতি বাংলায় আমরা ঘোলও বলে থাকি। তো সেটাকে প্রথমেই স্ট্রেন করে নিচ্ছি, ছেঁকে নেওয়া হচ্ছে। ছেঁকে নেওয়ার পর এর মধ্যে আইডিয়ালি এর মধ্যে কোনো রকম চিনি বা মিষ্টি জাতীয় জিনিস মেশানো হয় না, আপনারা চাইলে মেশাতে পারেন, বাট আমরা এখানে মেশাইনি। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আগেন, এবং তার সাথে লেমন জেস্ট, মানে গন্ধরাজ লেবুর যে জেস্ট সেটা দিয়ে দিচ্ছি ফ্লেভারিংয়ের জন্য, কেননা পার্টিকুলারলি এই বাটার মিল্কের নিজস্ব কোনো টেস্ট হয় না। আর তার সাথে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, রোস্টেড কিউমিন সিডস। এটাতে কি হবে, এই জিনিসের ফ্লেভারটা আরও বেশি বেড়ে যাবে। আর এই ঘোল কিন্তু ভীষণ ভালো আমাদের শরীরের জন্য, পেটের জন্য স্পেশালি। আর তার মধ্যে সামান্য পরিমাণ আমরা বরফ এখানেও অ্যাড করেছি, এটাও অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আপনারা যদি চান এর মধ্যে সামান্য পরিমাণে গুড় ইউজ করতে পারেন মিষ্টির জন্য, বাট যদি বলেন যে উপকারিতার জন্য, তাহলে কিন্তু গুড়টা না ইউজ করে এটাকে অ্যাজ it is এইভাবে খেয়ে নেওয়াটাই সবথেকে ভালো। তো গরমে এই দুটো শরবত অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে নিজেরা খাবেন। বাড়িতে কোনো অতিথি এলে অবশ্যই তাদেরকেও সার্ভ করবেন এই ধরনের শরবত, কেননা এই গরমে ফার্স্টেই এই শরবত পেলে এই হিটটা কিন্তু আমাদের শরীর থেকে বেরিয়ে যাবে। তো অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন না আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলের সাথে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।